আমরা যে আপনাদের সামনে সেটা হচ্ছে তিন হাজার লেয়ার সেটে আপনাদের সেটা যে বিষয়টা আছে সেই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত আপনাদের সাথে একটু কথা শেয়ার ভিডিওর মধ্যে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানিরই খাঁচা সহ এস রানের রং এর যে বিষয়টা চলছে সেটা বা এখানে কাজ করতেছি আমাদের আহ খাঁচার যে কারখানার যে শ্রমিক আছে বা যারা মূলত কাজ করে থাকে তারা তাদের দিয়ে কিন্তু খাঁচাটা আমরা সেট করে নিচ্ছি যারা কি লেয়ার রেডি ফার্ম করতে যাচ্ছেন বা রেডি ফুড দিয়ে সম্পূর্ণ রেডি একটা খামার করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে আমাদের এখান থেকে লেয়ার মুরগির খাঁচা সহ আপনি যাবতীয় সরঞ্জামটা কিন্তু সব থেকে কম মূল্যে ভালো একটা জিনিস বাসায় বসে থেকে বা আমাদের ফার্মটা ভিজিট করে এসে কিন্তু দিতে পারবে তো যাই আমাদের এখানে প্রায় তিন হাজার লেখ মুরগিটার শেট আমাদের পা একটা পিরামিটে আমাদের এখানে প্রায় পনেরোশো প্লাস মুরগি ধরবে সাইড এ আমাদের একটা পিরামিট বসতেছে দুইটা পিরামিট আহ মিল করে আমাদের প্রায় তিন প্লাস মুরগি এখানে আমাদের সেট হবে এইখানে যেমন খামারটাও আর কি আমাদের কাছে থেকেই করা তারপরে এখানে পুলেশ মুরগিটা আমাদের এখান থেকেই যাবে আমাদের সাম থেকে এখানে একটা পুলেশ মুরগি আসবে যে পুলেট মুরগিটা একশো দশ দিলে ইডেন্ট ভ্যাক্সিং করা থাকবে

মূলত এই খাঁচার যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আপনি আমাদের কারখানায় এসে দেখে শুনে সব থেকে ভালো মালটাই নিতে পারবেন যদি বলেন যে বিএসএম এর তারের কাজ করে নেবেন তাহলে বিএসএম তার কাজ করে দিতে পারবেন পারবেন পারবো তারপরে হচ্ছে আপনার যদি কেউ চাচ্ছেন যে মুরগ মাখা তার জাহাজ মাখা তার বিভিন্ন ক্যাটাগরি তার কিন্তু বাংলাদেশে আছে যদি সব থেকে ভালো মনে হয় তার হচ্ছে বিএসএম আর বিএসএম এর যেটা দশ নাম্বার তার যেটা হচ্ছে গ্যালভানাইজ করা এটা তার এর স্থায়িত্ব মিনিমাম পনেরো বছর এখন যে রেটে খাতাটা আপনার পড়তেছে প্রতি সেটে আপনার টোটাল কস্ট আসতেছে পনেরো হাজার পাঁচশো টাকা এইখানে বিএসআরএম এর তার থাকবে বিএসআরএম আপনার আরও ফিলের পায় থাকবে বিএসআরএম এর দিয়ে আমাদের টোটাল করা আছে টোটালটাই আপনি বিএসআরএম পাবেন শুধু আপনি এইখানে শুধু পাতি যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে আপনি পাতিটা বিএসআরএম পাবেন না তাছাড়া সম্পূর্ণ জিনিস কিন্তু আপনি পিএসআর পাবে এখানে আমাদের স্ট্যান্ডের বৈশিষ্ট্য হচ্ছে আমরা কিন্তু বার ব্যবহার করতেছি পাতির পাতি পরিবর্তন করে দিয়ে বার ব্যবহার করতেছি বারে কিন্তু আপনার ঠিক শুটা অনেক আংশ বেশি হয় বার বারটা আমি দেখাচ্ছি তাহলে কিন্তু বুঝছে এই হচ্ছে বার এই বা আপনার এই হচ্ছে পাতি পাতির উপর যদি খাঁচাটা বসানো থাকে আমি এখান থেকে খাঁচা নিব আপনাকে দেখাতু একদম মূলত আপনারা কিভাবে বহন করতে এইখানে হচ্ছে আমাদের খাতাটা বসে গেল এইটা হচ্ছে উপরের যে থাক এটা হচ্ছে উপরে নিচে এখানে একটা থাক বসবে নিচে তার নিচে একটা থাকবে মূলত এই খাতাটা হচ্ছে তিন স্ট্রোপে

ইনশাল্লাহ ভিডিও আর বেশি বড় করবো না আর সবাই উভয় থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিজয়ী কিন্তু শেষ করছি আল্লাহ হাফিজ